পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়ন শাখার ১ নং ওয়ার্ড বিএনপির কর্মী সভায় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাবিবুর রহমান হাবিবকে সুনিশ্চিত বিজয় ছিনিয়ে আনতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেবোত্তর ইউনিয়ন শাখার ১ নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। দেবোত্তর ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে জুমাইখিরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত কর্মী সভার সভাপতিত্ব করেন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনসার আলী প্রামাণিক। সাধারণ সম্পাদক আব্দুল বাতেন এ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আতাউর রহমান রানা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদস্য সচিব মনোয়ার হোসেন আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিম উদ্দিন, দেবোত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার হায়দার, সাধারণ সম্পাদক কাউসার আলম, সাংগঠনিক সম্পাদক রতন মোল্লা, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তোফাজ্জল হোসেন মজনু প্রমুখ। পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান টিটু, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পাঞ্জাব আলী, যুবদলের আহ্বায়ক আনোয়ারুল ইসলাম, পৌর শ্রমিক দলের সভাপতি আলামিন হোসেন সহ ১ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সবচেয়ে কঠিন, নির্বাচনকে সহজ ভাবা যাবে না। তাই আমাদের প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক পাবনা ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী গণমানুষের নেতা হাবিবুর রহমান হাবিবকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করতে হবে। আমাদের নেতাকর্মীদের টার্গেট প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে মা, চাচি, বোন, খালা, ফুফু, ভাই সহ সকল আত্মীয় স্বজনদের কাছে গিয়ে বিনয়ের সাথে ধানের শীষের ভোট চাইলে হবে হাবিব ভাইয়ের জন্য। বক্তারা আরও বলেন, দলের মধ্যে সব ভেদাভেদ, মনোমালিন্য, হিংসা বিদ্বেষ, মান অভিমান ভুলে গিয়ে দীর্ঘ ১৭ বছরের ফসল ঘরে তুলে আনতে হবে এবং হাবিব ভাইকে মন্ত্রী বানিয়ে সবাই ঘরে ফিরব, এটাই হচ্ছে আমাদের ওয়াদা। তাই সকল নেতাকর্মীদের উপর আমাদের ভালোবাসার আস্থার প্রতিফলন হচ্ছে আগামী নির্বাচনে হাবিব ভাইকে সুনিশ্চিত বিজয় ছিনিয়ে আনা।